ভাবছিলাম রোজা রেখে সমুদ্র পাড়ে বসে ইফতার করব, সমুদ্র সুন্দর সুন্দর ঢেউ উপভোগ করব, কিন্তু যাওয়ার পরে তাদের ঝগড়ার কারণে আমার আর সমুদ্র পাড়ে ইফতার করা হলো না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি Crazy Emon আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটি কি নিয়ে হতে চলছে ট্রেইলার দেখে তো বুঝতেই পারছেন। আর আজকের ট্যুরের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সমুদ্র পাড়ে বসে ইফতার করব। তো আর দেরি না করে আমরা সবকিছু গুছিয়ে চলে আসলাম ট্রেন স্টেশনে। আসতে না আসতেই চোখের সামনে পড়লো এক পকেট মারের রামদুলানি। বর্তমানে দেশের যা অবস্থা, সারা দেশের ভিতরে চোর ডাকাইতে ভরে গেছে। তো আমরা এদিকে আমাদের সবকিছু সেফ ভাবে নিয়ে উঠে গেলাম ট্রেনে। আর আজকে ট্রেনে ওঠার আলাদা একটা মজা পাবো, কারণ আমার সাথে যে দুই টম এন্ড জেরি আছে তারা আগে কখনো ট্রেনে চড়েনি। তাদের নাকি অনেক ভয় লাগতেছে ট্রেনে চড়তে। আমি বলছি কোনো ভয় নেই, আমি আছি সাথে, চল আমার সাথে। কারণ আমাদের এলাকার ভিতরে সবসময় ট্রেনে যাতায়াত করতে হয়। আর তাদের টম এন্ড জেরি ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে তারা দুইজনে সবসময় ঝগড়া লেগে থাকে। আর এই দুইজনের মাঝখানে পরে আমি হয়ে গেলাম পুরো এই তেজপাতা। তারপর গল্প করতে করতে হয়ে গেল এদিকে সিঁড়ির টাইম। তখন বাজে রাত প্রায় চারটা। আমার লাইফে এই ফার্স্ট টাইম ট্রেনের ভিতরে আমি সিঁড়ি করলাম। এই সময় চারোদিকে তাকিয়ে দেখলাম সবাই সিঁড়ি খাবার নিয়ে ব্যস্ত। তারপরে কিছুক্ষণ পরে ট্রেন চলে আসলো চট্টগ্রামে। এখানে ব্রেক দেওয়ার পরে আমরা নেমে পড়লাম চা খেতে। আমি এদিকে শিমুলকে বলতেছিলাম তোমাকে পুরো চা বিক্রেতার মতো লাগে। আর এদিকে ওই বলতেছে হ্যাঁ আমি চা বিক্রেতা হতে রাজি আছি, কারণ একজন দেশের প্রধানমন্ত্রী যদি চা বিক্রেতা হতে পারে তাহলে আমিও চা বিক্রেতা হতে রাজি আছি। তারপর আমি ওরে বললাম এটা বাংলাদেশে কখনোই সম্ভব না, এটা অন্য দেশে হলে ঠিক আছে। তারপর আমরা ট্রেনের ভিতরে ঢুকে একটা ঘুম দিলাম। ঘুম দেওয়ার পরে ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। তখন প্রায় আমরা কক্সবাজারের কাছাকাছি। আর গাইস, কক্সবাজার ঢুকার আগে এত সুন্দর একটা জায়গা আমি কখনো ভাবতে পারিনি এত সুন্দর জায়গা আমি দেখতে পারবো। এত সুন্দর জায়গা আমি ইন্ডিয়ান একটা হিন্দি মুভিতে দেখেছিলাম, মেবি মুভিটা শাহরুখ খানের ছিল। আর সেই জায়গা এখন আমাদের বাংলাদেশে দেখা যায়, এটা আবার কক্সবাজার যাওয়ার আগে। যাই হোক, আমরা সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে করতে আমরা চলে আসলাম কক্সবাজার স্টেশনে। গাড়ি থেকে নামার পরে সাব্বিরে তার ভিডিও নিয়ে ব্যস্ত। আর গাইস, এই রমজান মাসে কক্সবাজারে বেশিরভাগ হিন্দুরাই ঘুরতে আসে। এখানে এত এত মানুষ, হাজারের ভিতরে এখানে দুইশো জন মুসলিম হবে। যাই হোক, রমজান মাসে কক্সবাজার এসে একটা অভিজ্ঞতা হলো। আর গাইস, আরেকটা কথা, আমি আমার লাইফে ঘুরতে ভালোবাসি, যেটা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। অনেক মানুষই আমাকে কমেন্ট করে থাকে যে আমি এত ঘুরি কেন। এখানে মূল কথা হচ্ছে যে আমি ঘুরতে ভালোবাসি, এই জন্য আমি বাংলাদেশের প্রায় সব জায়গায় ঘুরে থাকি। আমার ড্রিম হচ্ছে আমি পুরো পৃথিবী ঘুরবো, ওয়ার্ল্ড ট্যুর দিব, পুরো পৃথিবী আমি ঘুরে দেখতে চাই। বাংলাদেশের বাইরে আমার ফার্স্ট ট্যুর হবে ইন্ডিয়া কাশ্মীরেতে, কারণ মানুষ বলে থাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা নাকি কাশ্মীর। এই কারণে আমি প্রথমবার কাশ্মীরে যেতে চাই। তো আমরা স্টেশনে আর দেরি না করে আমরা একটা গাড়ি নিয়ে রওনা দিলাম। আর যারা কক্সবাজার ঘুরতে আসছেন তারা সবাই এই জায়গাটা চিনেন। এই জায়গাটা হচ্ছে ডলফিন মোড়। এটা হচ্ছে কক্সবাজারে একটা বিখ্যাত জায়গা। এখান থেকে সোজাই সাগরের পাড় যাওয়া যায়, কিন্তু আমরা এখন যাবো না, আমরা এখন সোজা যাবো হোটেলে, কারণ আমাদের চোখে অনেক ঘুম। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম হোটেলে। আর আমরা যে হোটেল বুকিং করেছি এই হোটেল নাকি নতুন করে কাজ চলতেছে। আমরা যখন কক্সবাজারে ঘুরতে আসি বেশিরভাগই এই হোটেলে থাকি। এই হোটেলে তারা অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে, এই জন্য আমরা বেশিরভাগ এই হোটেলে উঠি। আর এই হোটেলের নাম হচ্ছে সি ওয়ার্ল্ড। তো গাইস, আমি এত জার্নি করতে করতে আমি খুবই টায়ার্ড, তো আমাকে এখন ঘুমাতে হবে। এই ব্লগটা এই পর্যন্তই রাখবো, আর নেক্সট ব্লগের জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।